আসসালামু আলাইকুম বন্ধুরা, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে অনেকেই জানতে চান যে আপনারা যারা ইটালিতে আবেদন করেছেন ক্লিক ডের কতদিন পরে মূলত আপনারা নলস্তা পাবেন। দুই নম্বরে যেটি, সেটি হলো ইটালিতে যখন অনেকেই আসেন বিভিন্ন দেশ থেকে কিংবা ইটালিতে আপনারা বৈধ আসার পর দেখা গেছে আপনাদের পাসপোর্ট হারিয়ে ফেলেন। এখন আপনাদের ফেলে দেওয়া পাসপোর্ট কিংবা হারিয়ে যাওয়া পাসপোর্ট আপনারা কিভাবে আপনারা ফেরত পাবেন। যাই হোক, প্রথমে আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা ইটালিতে ইটালিতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে যারা ইটালিতে আবেদন করেছেন, মূলত আপনাদের ক্লিক ডে অবশ্যই আপনারা সেটি তো জানেন, আপনাদেরকে বলা হয়েছে ক্লিক ডের কতদিন পরে এখন বর্তমানে আপনারা নলস্থা পাবেন। ইটালির বর্তমান সময়ে যদি আপনি ক্লিক ডে অংশগ্রহণ করেন, তার দেখা গেছে আপনার এক মাস কিংবা দেড় মাসের ভিতরে আপনারা ইনশাল্লাহ নলস্থা পাবেন, এতটুকু ইটালি থেকে বলা হয়েছে। এখন কখন কি হয়ে যায় সেটি কিন্তু বলা যায় না সময়ের সাথে সাথে। যেহেতু আমি এর আগেও আপনাদেরকে বলছি, সবসময় বলে থাকি যে ইটালিতে সকালে একটা বললে বিকালে আরেকটা হয়ে যায়। হ্যাঁ।